বারবার আমরা যে নির্যাতিত হচ্ছি ফুটপাতের ব্যবসা
বারবার উড়িয়ে দেয়, আমার যেন একটু ব্যবস্থা করে সরকার যেন আমাদের।
যে সরকারই ক্ষমতায় আসুক, ফুটপাতের ব্যবসায়ীদের একটাই দাবি, তাদের জন্য নির্দিষ্ট জায়গা চাই। প্রতিদিন এই উচ্ছেদ আতঙ্কে থাকতে চান না তারা। রাজশাহী প্রেসকে তারা জানান,
ব্যবসা করি, আসলে আমাদের এমন একটা দরকার যে আমরা যেন ফুটপাতে যারা ব্যবসা করি সবাই, বারবার এটাকে ভেঙে দেওয়া হচ্ছে, বারবার আমরা দোকান খুলতে পারতেছি না, দোকান বন্ধ রাখা হচ্ছে। আমরা চাই আমাদের জন্য একটা সুব্যবস্থা হোক, কারণ বারবার আমরা যে নির্যাতিত হচ্ছি ফুটপাতের ব্যবসা, আমাদের একটা দিন দোকান বন্ধ থাকলে আমাদের কত লস হয়, আমাদের ফ্যামিলি আছে, আমাদের ছেলে সন্তান লেখাপড়ার একটা খরচ আছে, এরকম যদি বারবার বন্ধ থাকে তাহলে আমাদের অনেক ক্ষতিপূরণের ঘাটতিতে পড়ে যায়। তো আমরা চাই সরকারের কাছে যে আমরা যারা ফুটপাতে কাজ করতেছি, মানে ব্যবসা করতেছি, এদের জন্য ভালো একটা সুব্যবস্থা করুক।
আলাইকুম, আমি চাঁপাইনবাবগঞ্জের একটি ফুটপাতের ব্যবসায়িক। আমার প্রত্যাশা আগামী ভোটের পর আমাদেরকে যাতে একটা স্থায়ী করে জায়গা করে দেওয়া হয়।
সরকার তো বারবার উড়িয়ে দেয়, আমার যেন একটু ব্যবস্থা করে সরকার যেন আমাদের নির্দিষ্ট জায়গায় যেন একটু ব্যবস্থা করে। হুম, এইটা সরকার জন্য আবেদন জানাইলাম আমরা।
জীবিকার নিশ্চয়তা ও নিরাপদ কর্মস্থলই এখন তাদের প্রধান চাওয়া।